আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি নতুন আরো একটি ভিডিওতে। তো দর্শক আজকে চলে এলাম আয়েশা বেবি কালেকশন। তো এখানে কিন্তু রয়েছে এসএস বডির মধ্যে যে চমৎকার কিছু dolna র কালেকশনগুলো, এগুলো দেখানোর জন্য আমাদের সাথে আছে লাল ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
হ্যাঁ ভাই, আজকের ভিডিওতে যেই পাঁচটা dolna দেখাবো, পাঁচটা ভাই, এগুলো সব থেকে হেভি এসএস এর dolna গুলাই আজকে দেখাবো।
এটা কি হেভি হবে, মজবুত হবে? আচ্ছা লাল ভাই এক মিনিট, আমি একটু দর্শক বন্ধুদের আয়েশা বেবি কালেকশনের যে শোরুমটি রয়েছে দেখিয়ে দিচ্ছি।
হ্যাঁ
তো দর্শক বন্ধুরা দেখেন, কারণ হচ্ছে অনেকে কিন্তু প্রতারিত হয়ে থাকেন অনলাইনে অর্ডার দিয়ে, ঠিক আছে, কম কম প্রাইসে আমাদের ভিডিওগুলো কপি করে নিয়ে যায়। তো শুরুতে কিন্তু দোকানটা দেখিয়ে কিন্তু শুরু করলাম, এখান থেকে আপনারা কিন্তু নিতে পারেন। তো ভাই এখন আমরা dolna সম্বন্ধে বলি।
জি, আজকে যেই পাঁচটা ডিজাইনের dolna দেখাবো অরিজিনাল এসএস সব থেকে হেভি, সারা বাংলাদেশ গ্যারান্টি ভাই, এর থেকে হেভি কোনো dolna দিতে পারবেন আপনাদেরকে।
ওকে,
এই কটা dolna আজকে দেখাবো। আর আজকের ভিডিওতে যারা কাদের জন্য, আজকে অনেকেই চান যে ভাই সব থেকে হেভি দা, ভাই আমার টাকায় কোনো সমস্যা নেই, বাচ্চাদের জন্য নিবো সব থেকে হেভি dolna টা, তাদের জন্য নিরাপদ dolna, তাদের জন্য আজকে এসএস এর dolna নিয়ে আসছি।
নিরাপদ dolna একটা। ওকে
এই একটা আছে, এই যে দেখেন পুরো মশুরি দিয়ে ঢাকা, ফ্লোর টাচ মশুরি, পুরো ফ্লোর টাচ মশুরি, ঠিক আছে।
দেখেন ফ্লোর টাচ মশারি কিন্তু দেখেন, একবারে ফ্লোরে লেগে যাবে মশারি, দেখেন
আর এটার মধ্যে আরেকটা কথা, এখানে কিন্তু আপনার চাকা আছে, প্লাস আরেকটা এটা কিন্তু ফোল্ডিং হয়ে যাবে, পুরো ফোল্ডিং হয়ে যাবে।
ফোল্ডিং হয়ে যাবে, মানে ভাঁজ করে রাখা যাবে।
আর আজকে যেগুলো এসএস, হ্যাঁ ভাঁজ করে রাখা যাবে। আজকে যেগুলো এসএস এর dolna দেখাবো সম্পূর্ণ ভাই সব খাঁচা, সম্পূর্ণ খাঁচার dolna.
দেখেন দেখেন কত চমৎকার। মানে এটা হচ্ছে, এটা সুবিধাটা হচ্ছে বেডে যখন আপনারা শোবেন তখন কিন্তু বাবুর একটা সেপারেট বেড হয়ে গেল।
এই যে সেপারেট বেড হিসাবে ইউজ করতে পারবেন।
আবার পাশাপাশি মায়েরা অনেক সময় রান্না করে কাজ করেন বা অন্য অন্য জায়গায় কাজ করেন, তখন রেখে বাবুকে শুয়ায় রাখতে পারলেন অথবা বাবুকে বসিয়ে দিয়ে কিছু খেলনা দিয়ে দিলেন, বাবু কিন্তু খেলতে থাকবে, ঠিক আছে,
তো এখানে বাচ্চা শোয়া রেখে কোনো একটা বল টল দিলে কিছু হবেই হবে, খেলতে পারবে। আর এদিক থেকে পড়ার কোনো চান্স নাই, কারণ এটার হাইটটা আছে প্রায় 17-18 ইঞ্চি হাইট আছে, এটার হাইট হবে এটার।
পড়ার কোনো চান্স নেই। 17 থেকে 18 ইঞ্চি হাইটে আছে। আচ্ছা, সাপোর্টও দেওয়া আছে, সাপোর্টের রড আছে কিন্তু সাইডে রড আছে।
জি, আর সাপোর্টও দেওয়া আছে। আর এগুলো অরিজিনাল এসএস এর ভাই, লোডের কথা বললে ভাই সবার মাথা নষ্ট হয়ে যাবে ভাই।
কতটুকু লোড নেবে এটা ভাইয়া? কিরকম?
এটা ওজন নিবে 40 কেজি ওজন, 40 কেজি অবশ্যই, কেন ভাঙবে সবগুলা ভাই, বলছি না আজকে সব হেভি dolna দেখাবো, সবগুলা হেভি হেভি dolna দেখাবো ভাই।
40 কেজি। আপনি দাঁড়ায় দেখাইতে পারবেন যদি ভেঙে যায়? আচ্ছা লাল ভাই দাঁড়াবে কিন্তু, দেখেন দেখেন দেখেন। আপনার ওজন আছে কতটুকু ভাই?
আমার ওজন আছে 8 কেজি ভাই, দাঁড়ানোর স্পেসটা পাচ্ছি না ভাই, ঠিক আছে।
38 কেজি ওজন। লাল ভাই কিন্তু এটার মধ্যে বসে থাকবে। আচ্ছা আচ্ছা, দোলে তো উঠতে একটু সমস্যা হচ্ছে, ওই যে দেখেন লাল ভাই নিজে কিন্তু বসে আছে দেখেন dolna র মধ্যে।
এই দেখেন, এই এই ঠিক আছে, দেখছেন, এই যে দেখেন,
কত হেভি মানের মজবুত dolna, ফ্লোর টাচ, দেখেন অসাধারণ অসাধারণ ভাই, ওয়েবি অনেক মজবুত এটা।
একেবারে ইজি, কোনো অসুবিধা নাই ভাই। আমি বলছি না 40 কেজি ওজন নিবে, আমি 38 কেজি ভাই।
হ্যাঁ হ্যাঁ, এটা কালার আছে কয়টা লাল ভাই?
দুইটা কালার, এটা সবগুলো dolna র দুইটা colour, pink and blue, and blue.
দুইটা কালার হবে, pink এবং ব্লু কালার, ঠিক আছে।
হ্যাঁ,
তো এটার প্রাইস কেমন থাকবে?
এটা যারা নিবে এটাও আমাদের থেকে একেবারে ডিসকাউন্ট নিতে পারবেন। আজকের এসএস এর dolna গুলো একেবারে রিজনেবল প্রাইসে দিব। এটা পাবেন একেবারে ধামাকা প্রাইসে, এটা নিতে পারবেন মাত্র 4500 টাকায়, মাত্র 4500।
4500 টাকা, এত বড় dolna, তাও এসএস এর মধ্যে।
এত বড় dolna এসএস এর, এটা কিন্তু ফোল্ডিং, শুধু একমাত্র এইটাই ফোল্ডিং হবে, ফোল্ডিং ভাবে ভাঁজ করে রাখতে পারবেন।
দেখেন দর্শক বন্ধুরা, এটা ফেব্রিক্স ফোল্ডিং, মানে ভাঁজ করে রাখা যাবে।
এটা অরিজিনাল এসএস এর dolna. এটা 50 বছর পরও আপনি বলতে পারবেন এটা কি আপনার এখনো আপনার পুরানো হয়েছে না নতুনই আছে, কেন এটা কোনো রং মরিচা ধরবে না, জং মরিচা ধরবে না, অরিজিনাল এসএস এর।
আচ্ছা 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 আচ্ছা, জংমরিচে আসবে আসবে না। আচ্ছা ঠিক আছে ভাইয়া, তো চমৎকার।
এটা যে কোনো সময় বাচ্চা বড় হয়ে গেছে গা, আপনার এখন বাচ্চা এটা লাগবে না, তখন এই বেডটা আলাদা করে তারপর আপনার ফোল্ড করে ভাঁজ করে নিতে পারবেন।
বাজ করে রেখে দিলে নেক্সট বেবির জন্য। আচ্ছা
পরবর্তীতে আপনার আত্মীয় স্বজনের বাবু হলে সেখানে গিফট দিতে পারবেন তাকে। হ্যাঁ, মাত্র নিতে পারবেন 4500 টাকায়, 500 টাকায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 4500 টাকা,
ভাই এগুলো আজকে যারাই নিবেন সারা বাংলাদেশ ডেলিভারি চার্জটা ফ্রি পাবেন, একেবারে ফ্রি, সারা বাংলাদেশ।
ডেলিভারি চার্জ ফ্রি। ওকে,
এই একটা dolna আছে ভাই, দেখেন খুব সুন্দর ডিজাইন করা একটা dolna.
দেখেন চমৎকার আরেকটি dolna কিন্তু দেখেন, এটাও এসএস এর মধ্যে দেখেন কত হেভি মজবুত।
হ্যাঁ, এই একটা ডিজাইন, এটাও এসএস এর, এটাও আমাদের থেকে নিতে পারবেন। এটা একেবারে ডিসকাউন্ট পেয়েছে মাত্র 4800 টাকা, 800, সাথে সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি।
4800 টাকা। এটা কালার কিন্তু দুইটা, একটা হলো পিঙ্ক, একটা হলো paste.
সবগুলোর সাথে দুইটা colour, pink and blue.
Pink and blue, sorry pink and, ও মেয়েদের জন্য পিঙ্ক।
হ্যাঁ, ছেলেদের জন্য blue, মেয়েদের জন্য পিঙ্ক, পিঙ্ক।
আচ্ছা
তো এই যে দেখেন একটা কালার, আরেকটা প্রোডাক্ট, এটা একটু চিকন বডির মধ্যে, এটা সেম।
এই যে দেখেন আরেকটা, দেখেন কত সুন্দর। এটা ডাবল মশারি নাকি ভাইয়া?
হ্যাঁ, সবগুলো ডাবল মশারি। এটার মধ্যে এই যে দেখেন দুইটা ডিজাইন সেম ডিজাইনের মধ্যে, একটু বডিগুলো হেভি আর আপনার মোটা আর পাতলা আছে।
সবগুলো ডাবল মশারি।
এটা একটু মোটা বডি, এটা একটু চিকন বডি, সেম ডিজাইনের মধ্যে।
দেখেন কত মজবুত, চিকন বডি আছে, সেম ডিজাইনের মধ্যে।
দুটার মধ্যে 48-50 মডেল, যাদের সেম।
দোনোটার ফেব্রিক্সই কিন্তু ওয়াশেবল সবগুলো।
হ্যাঁ, সব সেম, শুধু মোটা আর আপনার চিকন।
আচ্ছা আচ্ছা,
যার যেটাই লাগবে অবশ্যই স্ক্রিনশট দিবেন। এই দুইটার মধ্যে দুইটা করে কালার হবে, চিকনটার মধ্যে দুইটা colour pink and blue, মোটাটার মধ্যে দুইটা colour pink and blue.
blue, মোটাটা Pink and blue. তো মোটাটা কত, চিকনটা কত?
জি, চিকনটা যারা নেবেন একেবারে ধামাকা নিতে পারবেন, এটাও মাত্র থাকবে আপনার 4900 টাকা। এটা যারা নেবেন একেবারে ধামাকা মাত্র 5100 টাকা, মাত্র 5100, সাথে সারা বাংলাদেশ ডেলিভারি চার্জটা একেবারে ফ্রি পাবেন।
5100 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি। তারপরে এটা কেমন হবে লাল ভাই?
তারপরে ভাই যেটা দেখাবো, এটা কোনো নর্মাল বাইক, এইগুলা যেরকম দেখাচ্ছিলাম যেগুলো, ওগুলো আমাদের নিজস্ব কারখানার তৈরি, এটা কোনো কারখানার না ভাই। ওগুলো বাইরে এলাকায় যে মহল্লায় এসএসের দোকানগুলো দেখেন, সেখানে স্পেশালি অর্ডার দিয়ে ভালো করে আপনার স্পেশাল ভাবে বানানো হয়েছে এটা স্পেশাল dolna।
ও রে, স্পেশাল dolna এটা।
ভাই অনেকেই চান আমার বাচ্চা যেমন কোনো রিস্কই না থাকে, এই একটা দোলনার মধ্যে 90 কেজি ওজন নিবে, 90 কেজি।
আচ্ছা দেখি, দেখেন, 90 কেজি লোড নিয়ে
আমি যদি এদিকে বসে লাফাই ভাই কিছু হবে না, কিছু হবে না।
কিছু হইব না।
এই যে দেখেন সবগুলা খাঁচার ওজন থাকে 1 থেকে 1.5 কেজি, এটার খাঁচার ওজন কম হলো 4 থেকে 4.5 কেজি, 4.5 কেজি।
দেখেন 1.5 কেজি, 4.5 কেজি।
আর এই দোলনার ভাই এই dolna কিন্তু সবাই ওয়েট করতে পারবেন না।
ওকে, হুইল আছে কিন্তু দেখেন, ছোট চাকারও হুইল আছে, বড়টারও কিন্তু হুইল দেওয়া আছে।
আর এটা আরেকটা 8 চাকার dolna, জি আপনি বুঝতে পারছেন ভাই, এটা আপনার ই খুলে বেডটা করে আপনার গাড়ি হিসাবে ইউজ করতে পারবেন,
এটা 8 চাকার dolna বলবো আমরা, 8 চাকার dolna। হ্যাঁ, মানে এটাকেও কিন্তু ট্রলি হিসেবে ইউজ করা যাবে, ঠিক আছে।
ট্রলি হিসাবে ইউজ করতে পারবেন, জি।
আবার এটা দিয়ে কিন্তু ইউজ করতে পারেন। এটা কিন্তু ডাবল মশারি কিন্তু,
আর আরেকটা জিনিস দেখছেন ভাই, এই যে দেখেন এই জিনিসটা দেখেন কতটা মোটা ভাই, কতটা মোটা।
অনেক মোটা
আবার এই দিকটা সম্পূর্ণ ডিজাইন করা ভাই, ডিজাইন করা, এই সাইড দিয়ে ডিজাইন করা বল বল।
ডিজাইন করা।
এটা হচ্ছে দোকান থেকে স্পেশাল ভাবে অর্ডার করে বানাইছি আমরা ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে,
যারা অনেক হেভি চায়, অনেক অনেক মানুষ অনেক হেভি চায়, এটা ভাই একটা দুইটা বাচ্চা না, 5টা 7টা বাচ্চা ইউজ করার পরও এটা নষ্ট হওয়ার কিছু নেই, নষ্ট হওয়ার কিছু নেই।
নষ্ট হওয়ার কিছু নেই।
তো এটাও আজকে আমাদের থেকে নিতে পারবেন ভাই। নিয়ে আসছিলাম, দেওয়ার উদ্দেশ্য ছিল 6800 টাকা। তো আপনার ভিডিও মানে একটা ধামাকা অফার, সেই জন্য সে কথা চিন্তা করে একেবারে ধামাকায় দিব আজকে সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রিতে এটা নিতে পারবেন মাত্র 5500 টাকা, অনলি 5500 টাকা।
আচ্ছা, অফার। অনলি 5500 টাকা পেয়েছে। তো এগুলো অনলাইনে কিভাবে নিবো লাল ভাই?
অনলাইনে নেওয়ার সিস্টেমটা হচ্ছে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, অথবা এই দুইটা নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে।
এখানেই দাঁড়ান।
ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আপনার নাম, ফোন নাম্বার আর অ্যাড্রেসটা পাঠাইলে হবে, 1 টাকা অ্যাডভান্স করতে হবে না। সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি, 72 ঘন্টার মধ্যে পণ্য পেয়ে যাবেন। আর যে ঢাকার ভিতর অবশ্যই 24 ঘন্টার মধ্যে পেয়ে যাবেন। আর যারাই হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, এভাবে সরাসরি দেখে শুনে নিতে পারবেন এবং অনলাইনে কিন্তু কেনাকাটার সুবিধা আছে।
আছে
তো দর্শক বন্ধুদের বলবো, স্ক্রিনে দেখানো নাম্বার, ভিজিটিং কার্ডের নাম্বারগুলো ছাড়া কারোর সাথে পণ্যগুলো কেনার জন্য অ্যাডভান্স বা কোনো কিছু করবে না, কারণ প্রতারক চক্র বের হয়ে গেছে। আমাদের ভিডিওগুলো কপি করে নিয়ে ওরা কম রেট দেয়, আপনারা অ্যাডভান্স করে ঠকে যান। সেক্ষেত্রে আয়শা বেবি কালেকশন দায়ী থাকিবে না, আমিও কিন্তু দায়ী থাকিব না। তো দেখেন এখান থেকে কিন্তু আয়শা বেবি কালেকশনে এলে কিন্তু আপনারা বাবুদের যে A to Z যে কালেকশনগুলো রয়েছে এগুলো কিন্তু আপনারা দেখে শুনে এখান থেকে নিতে পারবেন।
আমাদের এই নিউ মার্কেট বিশাল এক শোরুম ভাই, ওই দুই মাথা থেকে এই মাথা পুরোটাই আমাদের, অনেকগুলো শোরুম।
অনেকগুলো শোরুম লাল ভাইয়ের। আচ্ছা
আমাদের এই দোকান এই মার্কেটে প্রায় 13টা শোরুম, প্রায় 13টা শোরুম।
আচ্ছা ঠিক আছে লাল ভাই, ধন্যবাদ।